এই জায়গাটার নাম কি বলেন?
এটা হচ্ছে মহেশখালী চরপাড়া ঝাউবাগান।
মহেশখালী চরপাড়া ঝাউবাগান।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আসার মাধ্যম তো ওই যে মহেশখালী থেকে আমরা অটোতে করে ডিরেক্ট আসবো।
হ্যাঁ।
আসার পরে এখানে দেখার মতো কি কি জায়গা?
এইগুলো আর কি, ঝাউ গাছ আছে, কেওড়া বন আছে, এইদিকে আপনার লবণ চাষ আছে।
লবণ চাষ আছে।
এইগুলো দেখার জন্য।
হ্যাঁ, এগুলার পরে তো আপনার ওই পাশে, ওই পাশটাতে কি আছে?
ওই পাশে হচ্ছে আপনার সোনাদিয়া দ্বীপটা।
সোনাদিয়া দ্বীপ।
হ্যাঁ।
তো এখান থেকে তো সোনাদিয়া দ্বীপ যাওয়া যায় না?
না, যাওয়া যায় না। আপনার স্পিড বোট নিয়ে হলে আপনি যাইতে পারবেন।
স্পিড বোট নিয়ে যেতে পারবে। হ্যাঁ। এখান থেকে সোনাদিয়া দ্বীপে যাইতে কত টাকা ভাড়া নেবে?
স্পিড বোট নিয়ে আপনার কক্সবাজার থেকে মহেশখালী, মহেশখালী থেকে সোনাদিয়া, সোনাদিয়ার থেকে কক্সবাজার আপনার 4500 টাকা নেয়।
মানে আসা যাওয়া, মানে রিজার্ভ?
যাওয়া আপনার, হ্যাঁ, রিজার্ভে।
আচ্ছা, আর লোকালভাবে যাইতে চাইলে?
লোকাল ভাবে আপনার যাওয়ার কোনো গিয়া নাই ওইখানে আপনার।
আচ্ছা আচ্ছা, গ্রুপ আকারে যেতে হয় আর কি।
হ্যাঁ,
গ্রুপ আকারে রিজার্ভ গেলে বেটার হয়। এই যে এখানে ভিউটা পুরোপুরি ন্যাচারাল এবং প্রাকৃতিক, সবুজ শ্যামল দিয়ে ঘেরা। আর এদিকে অলরেডি যেহেতু ভাটা চলে গেছে, যার কারণে এখানে কোনো পানি নেই, শুকনো অবস্থায় আছে। এই যে নৌকাগুলো যখন ভাটা আসে তখন এই নৌকাগুলো আবার চলমান থাকে। কিছুটা সুন্দরবন সুন্দরবন একটা ফিল পাবেন আপনি এখানে। এই পিচ্চি, নাম কি তোমার? মিজান। তো চুল কি লাল, এমনি লাল হইছে না লাল করছো?
এমনি হইছে।
হ্যাঁ, এমনি হয়ে গেছে রোদে রোদে ঘুরতে ঘুরতে। তুমি তো বড় হইলে নায়ক হয়ে যাবা, চেহারাটা তো নায়কের মতো। এই যে এই পাশটা অনেক সুন্দর, এদিকে গেলে অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে। আর এই বাগানের মাঝে ছবি তুলতে অনেক ভালো ভালো ছবি আসে। আর ছবির ব্যাকগ্রাউন্ড যদি গ্রিন হয় তাহলে ডেফিনেটলি ছবি তো ভালো আসার কথাই। আর যদি এখানে পানি থাকতো তাহলে ভিউটা আরও বেশি সুন্দর হতো এবং উপভোগটা আরও মধুর হতো। এটা হলো যে সমুদ্র, কক্সবাজার সমুদ্র সাথে এটা কানেক্টেড। আর এই পাশ দিয়ে আপনার সোনাদ্বীপ যাওয়া যায়। তো এদিক দিয়ে লোকাল পিপলরা যায়, এদিক দিয়ে আমরা যারা ট্যুরিস্ট আছি তারা কখনো ওইভাবে যেতে পারবো না। আমরা কক্সবাজার থেকে ডিরেক্ট সোনাদিয়া দ্বীপ আমরা যেতে পারবো রিজার্ভ করে। আর ওই পাশটাতে এই যে এই ঝাউবনগুলোর পরে ওই পাশটাতে লবণ চাষ করা হয়। বিশাল বড় এরিয়া। এদিক দিয়ে তো যাওয়ার সুযোগ নাই ভাইয়া, না? এদিক দিয়ে কোথায় যায়? সাগরে।
ট্রলারগুলো যায়।
এই ট্রলারগুলো মাছ ধরার জন্য যায়। ওরা মাছ কখন ধরে?
মাছ আপনার এরা সকালবেলায় যায়, আপনার বিকাল বেলায় চলে আসে।
সকালে যায়, বিকেলে আসে। রাতে তো মাছ ধরে না, না?
না, রাতে রাতে ধরেন আপনার যেটা আপনার সাগরে যায়, সেটা তো আপনার তো রাত দিনে তো মাছ ধরে।
হ্যাঁ, কি কি?
যেগুলো সাগরে ট্রলার যায় সেগুলো তো আপনার তো রাত দিনেই তো আপনার তো মাছ ধরে।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে যারা যায় এটা হচ্ছে লোকাল লোকাল নৌকা, লোকাল ডিঙ্গি।
হ্যাঁ, লোকাল।
তে লোকাল ডিঙ্গিতে করে ওরা মানে সকালে যায়, বিকালে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটার কারণে তো
আচ্ছা আচ্ছা। আর এখানে সিকিউরিটি কেমন? মানে আমি কতক্ষণ পর্যন্ত, সকাল থেকে কতক্ষণ পর্যন্ত থাকলে নিরাপত্তা?
এখানে আপনার 6টা পর্যন্ত
6টা পর্যন্ত অ্যালাউ আছে, এরপরে কি অ্যালাউ করে নাকি?
এলাও আছে। আপনার মনে করেন আমাদের এখানে টুরিস্ট পুলিশ দেই, তারা এগুলো গিয়া করে।
বাট 6টার পরে না থাকাটা ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
থাকলে একটু রিস্ক হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বিপদ আপদ বলা যায় না, মানে তখন তো আর মানুষ বেশিও থাকে না।
হুম, অবশ্যই। হ্যাঁ, না না, লোকজন একদম থাকে না, নিরাপদ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তাহলে আমাদের এই জায়গায় ঘোরা শেষ। এখান পরে আমরা কোথায় যাব এরপরে?
শেষ। এখন আরেকটা স্পট আছে আমাদের বৌদ্ধ বিহারটা আপনার সবজি মার্কেট নিয়ে আপনার, সেটা হচ্ছে লোকাল ঘাটের পাশে।
বৌদ্ধবিহার। হুম। আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে কিন্তু আমরা কিন্তু ব্যাক করব ঘাটে,
ঘাটে। আচ্ছা আচ্ছা, ওইটাই লাস্ট স্পট।
ওইটাই লাস্ট।
আচ্ছা, এইভাবে আর কোনো মানে দেখার কোনো স্পট নাই?
আর কোনো আপনার দর্শনীয় স্থান বলতে নেই আপনার। আরেকটা আছে আপনার, সেটা হচ্ছে আমাদের মহেশখালীর রাজমাতায় আপনার মাতার বাড়ি।
মাতার বাড়ি।
মাতার বাড়িতে মনে করেন মাতার বাড়িতে গেলে আপনার সকালবেলায় আসতে হবে 8টার দিকে আপনার। যাইতে লাগবে আপনার এই গাড়ি নিয়ে আপনার 2-2.5 ঘন্টা, আসতে লাগবে আপনার 2-2.5 ঘন্টা। আবার ওইখানে তো আপনারা দেখবেন, তখন যাইবে আপনার 2-2.5 ঘন্টা।
আমি একটা ইনফরমেশন বলতে ভুলে গেছি, এটা জিরো পয়েন্ট ঝাউবন, মহেশখালী জিরো পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। যাই হোক, অনেক সুন্দর ইনফরমেশন দিলেন এবং আমাদের যারা দর্শক আছে তারা সুন্দর ইনফরমেশন জানতে পারবে। এবং আপনি অনেক খুব স্মার্টভাবে কথা বলেন, আপনি তো ব্লগ করতে পারেন, ক্যামেরা একটা নিয়ে যেখানে যেখানে যাচ্ছেন এত স্মার্টলি কথা বলতে পারেন, একটা বললেই তো ব্লগ হয়ে যায়।
ভাই, মোবাইলটা ভেঙে ফেলছি যে ভাই, করতাম আগে, মোবাইল ভেঙে ফেলছি যে।
আচ্ছা আচ্ছা। না, ইউটিউব চ্যানেল খোলা আছে?
না, এমনি
হ্যাঁ, ইউটিউবে একটা চ্যানেল খুলে প্রতিদিন এভাবে ভিডিও করবেন। আপনার কথা তো অনেক সুন্দর, অনেক স্মার্ট। হ্যাঁ, তা আপনি স্মার্টভাবে যদি বলতেছেন, প্রেজেন্ট করলে মানুষ আপনার, আপনি তো যেহেতু লোকাল পিপল, আপনার ইসে মানুষ আরও দেখবে বেশি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
কারণ দেখার বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো যে আপনার মাধ্যমে আমরা সঠিক ইনফরমেশনটা পাবো। আমি তো আপনার কাছ থেকে বলে বলে আজকে একবার দেখা হয়েছে দেখে অল্প কিছু ইনফরমেশন নিচ্ছি, তো অন্য সময় তো একবার আর।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের ইউটিউবার একজন আসতেছে, ইউটিউবার, উনি হচ্ছে ইউটিউবার ছিল, উনি আগে কত আপনার টিকটকার, এই পর উনি কিন্তু এখন কিন্তু আর দুই একটা।
আচ্ছা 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 আচ্ছা। অন্য হিসাব বাদ, আমি সাজেস্ট করবো আপনি নিজে করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া আসেন, আপুরা কই?
ওকে, আমাদের মহেশখালী ঝাউবন চরপাড়া জিরো পয়েন্ট, এই জায়গা আমাদের ট্রাভেল শেষ।
আরও অনেক জায়গা আছে ঘুরে ঘুরে দেখার, ওই পাশটা গেলেও যেতে পারতাম তাহলে আমাদের, বাট আমাদের সময় সংক্ষিপ্ত, লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। লাঞ্চ করে তারপর আমরা আরেকটা স্পটে গিয়ে তারপরে দিনে দিনে ব্যাক করার প্ল্যান, আমাদের যে টিম আসছি। তো এই হলো যে আমাদের মহেশখালী চরপাড়া ঝাউবনের ভিউ বা দৃশ্য।